আজকে তোদের সাথে একটা খেলা খেলবো, ঠিক আছে? এইখানে যে বেলুনগুলো আছে, বসে বেলুনগুলাকে ফাটাতে হবে। কে কত তাড়াতাড়ি বেলুনগুলো ফাটাতে পারে তোদের দুজনের মধ্যে, যে ফাটাবে তার জন্য একটা চকলেট আছে, ডেয়ারি মিল্ক চকলেট।
আর এই বেলুনটা সবার লাস্টে।
না, ওই সব বেলুনগুলাই কে কত তাড়াতাড়ি বসে বেলুনগুলাকে ফাটাতে পারে, ঠিক আছে?
এক থেকে কাম্মা তুমি এক থেকে দশ কে কত তাড়াতাড়ি বেলুনগুলো ফাটাবে।
ঠিক আছে, আমি এক থেকে দশ গুনবো, তার মধ্যে কে কত তাড়াতাড়ি বসে বেলুনগুলো ফাটাতে পারে, ঠিক আছে?
প্রথমে বনু, প্রথমে বনু
আচ্ছা, আমি গুনছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
অলরেডি
যা বেটু একটা ফাটিয়েছে। আমি এক থেকে দশ গুনবো, তুই কত তাড়াতাড়ি বেলুনগুলা ফাটাতে পারিস, ঠিক আছে? Ready, one two three start. তুই আগেই বসে গেছিস। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ব্যাস, এবারে বোনকে দিয়ে দে, ওই বাকিগুলো বোনকে দিয়ে দে। বোন কাঁদছে, বোনকে দিয়ে দে। টকায় সব বেলুন ফাটিয়ে দিয়েছে বলে তুই কাঁদছিস? হ্যাঁ, তো এই তো আমি তো তোর জন্য বেলুনগুলো রেখেছি।
তোকে বাদে দেবো।
তো তুই তাহলে কাঁদছিলি কেন এতক্ষণ? টকায় সব বেলুন ফাটিয়ে দিয়েছে বলে।
না, তোকে বাদে দেবো।
এবার আমার এবার আমার
ঠিক আছে নে, ঠিক আছে, এই তো আমি তোর জন্য তো তিনটা বেলুন আলাদা করে রেখেছি, নে এবারে তুই ওই সেফটি পিনটা দিয়ে ফাটা, ঠিক আছে?
না, তোকে আমি
টকাই তুই দুজনে একসাথে ফাটাবি, ঠিক আছে নে দুজনে,
একবার বলি কাম্মা কাম্মা আমি বলছি কি, এই বেলুনটা আমি আমি আর বোন একসাথে ফাটিয়ে দিই, আর এই দুটা বেলুন আমরা দুজনে খাই, ঠিক আছে?
ঠিক আছে নে।
এলে এই বোন প্রথমে এই বেলুন, প্রথমে এই বেলুনটা দাও, লে এইটা নয়, এইটা নয়, এইটা আগে ফাটা।
ওই তো সেফটি পিনটা নে, নে।
দাও কাম্মা চলে গেল, ফাটাবো?
হুম
লে ফাটা,
নে, বনুকেও দে, বনুকেও দে, ওই দুটা দে।
লে ফাটা, এবারে ফাটা,
বল।
না ভয় লাগার কি আছে, নে।
ফাটা, হাতটা সরিয়ে ফাটা।
আরে নে ফাটা, ও নে নে, দিয়ে দে ওরকম করে দে, তাড়াতাড়ি কর।
ঠিক আছে, হাতটা সরিয়ে ফাটা না, হাতটা।
না ভয় লাগবে নাকি?
এই তো আমার এই কাঠিটা নিবি, আমার এই কাঠিটা সহজ হবে, এরকম ভাবে ঢুকিয়ে দে,
না তুই ওর বনুর হাতটা ধরে ফাটি নে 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 ফাটা নে।
এরকম ভাবে ফাটিয়ে দে, ফাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোকে
আচ্ছা বড় যে ময় যে তোর হাতটা ধরছে নে।
এই তো আমার এইটা দিয়ে ফাটিয়ে দে, এইটা দিয়ে
না না, মামা তোকে আগে।
আরে ও তো একটা ফাটিয়েছে, এবারে তুই ফাটা,
না, তোকে
তুই এরকম কর না, দুজনে একসঙ্গে একসঙ্গে হাত
না না
চোখ বন্ধ করে ফাটিয়ে দে, চোখ বন্ধ করে ফাটিয়ে দে,
না না, তোকে না, তোকে তোকে তোকে।
নে ফাটা।
চোখ বন্ধ করে ফাটিয়ে দে, ফাটিয়ে দে, ফাটিয়ে দে না, ভয় হবে। ঠিক আছে আমার
মা মা ওকে আগে ফাটে দেবো।
হ্যাঁ ঠিক আছে নে, তুই একটা ফাটি দে। নে এবারে তুই ওইটা ফাটা, নে ফাটা।
ঠিক আছে,
নে ফাটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি জোরে করে নে ফাটা,
দে আমার হাতটা ধর, দিয়ে ফাটা। লে ধর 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 ধর।
না চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ
আর ঠিক আছে, ফাটে দে। নিচ থেকে ফাটিয়ে দেবো, ভয় লাগছে তো। লে তুই এমনি কাঠি কর, আমি নিচ থেকে ফাটিয়ে দিচ্ছি। লে ফাটিয়ে দেবো। লে লে আমি আর ফাটাবো নিলে কাঠি দাও, কাঠি দাও, কাঠি দাও, কাঠি দাও।
নে ফাটা তাড়াতাড়ি তো নে ফাটা, ওর হাতটা ধরে ফাটিয়ে দে নে।
লে লে কাঠি দাও, ফাটিয়ে দিয়েছে।
মাদা ফাটিয়ে দিল।